বিশেষ ঘোষণা, কাঞ্চন বাগ, বাড়ি তমলুক, বাড়ি বরগদা, আপনাকে আপনার বাড়ির লোক খোঁজ করছে, আপনি যেখানে থাকুন ছ নম্বর কাউন্টারে চলে আসুন। কাঞ্চন বাগ, বাড়ি বরগদা, তমলুক। বিশেষ ঘোষণা, কাঞ্চন বাগ, বাড়ি বরগদা, তমলুক, আপনি যদি মন্দির চত্বরে থাকেন, আপনি আপনার বাড়ির লোক খোঁজ করছেন, তো কাউন্টারে চলে আসুন ছ নম্বর গেটে।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানাও। আমি এখন আজকে সরাসরি সেই digha জগন্নাথ মন্দির থেকে লাইভ করছি। সেই আজকে প্রচুর মানুষের ভিড় digha জগন্নাথ মন্দিরে, দেখতে পাচ্ছ। আজকে তোমাদের সামনে সেই জগা digha জগন্নাথ ধামের সেই বং digha লাইভ নিয়ে চলে এসেছে ছোট্ট একটা। আগের দিনের মতো আজকেও লাইভ নিয়ে এসেছে। যারা এখন লাইভে আসেনি তাদের লাইভে জুড়ে যাও, ঝটপট করে লাইভে চলে আসো। আজকে প্রভু শ্রী জগন্নাথ দেবের মন্দির লাইভ করছি আমি সরাসরি বং digha। আজকে বহু মানুষের ভিড় এখানে digha জগন্নাথ মন্দির সামনে, সেটা তোমাদের তোমাদের সামনে তুলে রাখবো। আজকে মানুষের কতটা ভিড় দেখতে পাচ্ছি সামনে। যারা এখন লাইভে আসেন তাড়াতাড়ি চলে আসো লাইভে। এটা ছ নম্বর গেটে, এটা তোমরা যারা লাইভে এখনো আছো তাড়াতাড়ি লাইক করে ফেলো, আর অবশ্যই কমেন্ট করে জানো কেমন লাগছে মন্দিরের সামনে ভিউটা। সামনের ভিউটা পুরো এ আছে। আচ্ছা ঠিক আছে, বারণ করছে ক্যামেরা করতে, সামনে ক্যামেরা করতে বারণ করলো। চেকিং প্লেস, ওই চেকিং জায়গায় ক্যামেরা করা যাবে না। তোমরা যারা লাইভে আমার সাথে জুড়ে আছো তারা ঝটপট করে লাইক করে দিও, ছোট্ট একটা লাইক। প্রচুর মানুষের ভিড় আজকে, সেই মঙ্গলবার।
Incoming voice call from plus nine one nine oh oh seven one seven oh seven three eight on SIM SIM one.